সূর্যদীপার মেয়ে হয়েই ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী দিতিপ্রিয়া রায়।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
দিতিপ্রিয়ার অনুরাগীদের জন্য সুখবর বন্ধুরা, অভিনেত্রী দিতিপ্রিয়া রয়কে আবারও দেখা যাবে ছোট পর্দায় অভিনয় করতে। টলিপাড়া সূত্রে এরকমই খবর জানা যাচ্ছে। করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকে আমরা তাকে দেখেছিলাম রাসমণির চরিত্রে অভিনয় করতে। এই মেগা শেষ হয়েছে অনেক বছর হলো, আর সেই মেগার পর অভিনেত্রী মন দিয়েছিলেন সিরিজ আর সিনেমার জগতে। আবারও তাকে দেখা যাবে ছোট পর্দায়। কামব্যাক করছেন তিনি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মাধ্যমে। স্টার জলসার অত্যন্ত পুরনো এবং হিট ধারাবাহিক অনুরাগের ছোঁয়া, এই ধারাবাহিকেই দেখা যাবে দিতিপ্রিয়াকে অভিনয় করতে। শোনা যাচ্ছে রূপার চরিত্রে নজর কাড়তে চলেছেন অভিনেত্রী। এই মেগার গল্প অনেকটাই এগিয়েছে, সেখানে সোনা রূপা অর্থাৎ দীপা আর সূর্যর দুই মেয়ে বড় হয়ে গেছে, আর রূপার সেই বড়বেলার চরিত্রে অভিনয় করবেন দিতিপ্রিয়া। যোগাযোগ করা হয়েছে সংবাদ মাধ্যমের তরফ থেকে অভিনেত্রীর সঙ্গে। তিনি জানিয়েছেন, এখনো চুক্তির বিষয়ক কিছু কথা বাকি আছে। আমার আগামী আঠাশে আগস্ট ফাইনাল পরীক্ষা এম এর, সেটা শেষ হলেই বাকি কথা এগোবো। প্রসঙ্গত অভিনেত্রী সোশিয়োলজি নিয়ে মাস্টার্স করছেন। তো বন্ধুরা, আপনারা কতটা এক্সাইটেড দিতিপ্রিয়াকে আবারও ছোট পর্দায় দেখবার জন্য? রূপার চরিত্রে কতটা পছন্দ করবেন আপনারা সে বিষয়ে জানিয়ে দিতেই পারেন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সাথে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।